বিশ্বনবী বলে, গোলাম উম্মত রে, যদি তুমি গুনাহ করতে করতে আকাশকে ছুঁইয়ে দাও, সমুদ্রের ফানা বরাবর হয়ে যায়, আর মরুভূমির যত বালি আছে এতগুলো যদি তোমার দ্বারা গুনাহ হয়ে যায়, আর খালেস নিয়তে যদি সাইয়্যিদুল ইস্তিগফার একবার করে নিতে পারো, তোমার রব তার মেহেরবানিতে সেগুলো মাফ করে দেবেন। একবার মহব্বতের সঙ্গে বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। বন্ধুরা আমার, এই যে জিকিরগুলো আমরা যদি একদম একা ফজর বেলায়, ফজরের পরে কোনো সুন্নত নামাজ নাই, মসজিদ থেকে হুটোচুটি করে বের হব না, অন্তত আধা ঘন্টা তেলাওয়াত জিকিরে কাটিয়ে নেব, আসর পরাও তেলাওয়াত জিকিরে কাটিয়ে নেব, তাহলে আমার আত্মা মজবুত হবে। কোরআন বলছেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যখন তুমি জিকির করবে তোমার দিল প্রশান্তি পাবে, আর দিলের যখন প্রশান্তি হবে সমস্ত কাজে তখন স্বতঃস্ফূর্ততা আসবে এবং নামাজে ধ্যানে জ্ঞানে আল্লাহর সাথে কথা বলা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই বলেছেন, ফাযকুরুনি, তোরা আমাকে স্মরণ কর। আমরা আল্লাহকে যখন স্মরণ করব, আমার রব তখন আমাদেরকে স্মরণ করবেন। আযকুরকুম, আমাদেরকে তিনি স্মরণ করবেন। এই জায়গাটা বুঝে আসছে না। আমি না হলে আল্লাহর গোলাম, আল্লাহকে ডাকবো, তা আল্লাহর কি দরকার পড়েছে আমাকে ডাকবে? জি না, আল্লাহ স্মরণ করবেন মানে আমার ডাকে সাড়া দেবেন। আমি তার গোলাম, আমি একবার ডাকবো আল্লাহ, সে 10 বার বলবেন লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, কি বলছিস তুই বল। এর নাম আল্লাহ। 10 বার সে বলবেন। আমি যদি আল্লাহর দিকে হেঁটে যাই তা আল্লাহ বান্দার দিকে দৌড়ে আসেন, কিন্তু আমরা বুঝি না, আমাদের সে বুঝটা চলে গেছে। জি, তো এই মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। জি, তো এবারে দেখেন গানে গানে বলে কি বলে না? আরে গানে বলে কি বলে না? লা ইলাহা গানে বলে কি বলে না? বাংলাদেশের গানগুলো শুনে দেখবেন, সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ, নাটকের ভিতরে আস্তাগফিরুল্লাহ, সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ, আর কত কথা বলবে ওরা, মনে হবে যেন একবার পরেশগার দিনদার। হাজি ভাই, নেকি হবে না গোনা হবে? গোনা হবে। এই জন্যে আমি এক জায়গায় বলেছি, আল্লাহর নাম নিলে গোনা হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে। তো একজন প্রশ্ন করছে, এটা কেমন কথা বললেন? মানে ঠিকই তো, আল্লাহর নাম যদি গানের মঞ্চে কেউ লেয়, ঢোল তাবলাতে যদি লেয়, তো আল্লাহর ইজ্জতের সে খর্ব করলো, আল্লাহর ইজ্জতকে সে নষ্ট করলো, আল্লাহ যে সম্মানের মাবুদ সেই সম্মানের সে ক্ষতি করে দিল, এর জন্য গোনা হবে।
আর কোরআনের লাইনে যদি কেউ ফেরাউনের নাম নেয়, কোরআনের লাইনে, তাহলে কোরআনের লাইনে ফেরাউনের নাম নিলে ওটা কোরআনের ইজ্জতে একটা একটা অক্ষরে 10টা করে নেকি পাওয়া যাবে। জি, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি স্মরণ করো আমি স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, গোলাম রে, তোমাকে আমি যে হালাতে রাখব ওই হালাতেই তুমি শুকরিয়া করে লিও, আমার সঙ্গে কুফরি করিও না। আল্লাহ কাউকে গরিব রেখেছে, কেউ হেঁটে যাবে, কেউ প্লেনে যাবে, কেউ গাড়িতে যাবে, কেউ দৌড়বে, যার যেমন আল্লাহ পৃথিবীতে দিয়েছে অর্থ। কাউকে আল্লাহ ল্যাংড়া বানিয়েছেন, কাউকে আল্লাহ আন্ধা বানিয়েছেন, কাউকে আল্লাহ খোঁড়া বানিয়েছেন। আল্লাহকে যেমন ভালো লেগেছেন ওই রকম বানিয়েছেন। তো আল্লাহর বানানোটা তাকে গ্রহণ করে নিতে হবে। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে হালাতে আল্লাহ তোমাকে রাখবে ওই হালাতেই তুমি শুকরিয়া করে নাও, খবরদার তোমরা কুফরি করিও না। এখন দু একটি কথা বলবো। হাজি ভাই, আপনারা বুঝে উত্তর দেন। এই নাকটাকে বন্ধ করে দিও, মুখটাকে স্যালুশন দিয়ে দিলাম, দিয়ে একদম নাক আর মুখ যদি বন্ধ করে দেওয়া হয় ওই লোক বেঁচে থাকবে? কদিন থাকবে? একদিনও থাকবে না। একদিন। আচ্ছা, নাক মুখ বন্ধ করে দেওয়ার পর যদি আল্লাহকে ডাকে তাও বাঁচবে? জি বাঁচবে, বাঁচবে। আল্লাহর নামের এটাই তো ক্ষমতা। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন যে এটা কত ক্ষমতা। হযরতে ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে নিল, এক তো হলো পানির অন্ধকার, তারপরে মাছের অন্ধকার, তারপরে পাকস্থলীতে চলে গেছে। এই জায়গায় যখন পৌঁছে গেছে ইউনুসের অক্সিজেন নাই, ইউনুসের জন্য কোনো অক্সিজেন পৌঁছায়নি। জিব্রাইল আমিন গিয়ে বললেন, ইউনুস রে, এখন যদি তোমাকে বাঁচতে হয় মহান সত্তার পবিত্র নামই তোমার খাওয়া পানি অক্সিজেনের কাজ করবে, তুমি এখন শুরু করে দাও। হযরত ইউনুস শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সকলে একবার জোরে বলি, লা ইলাহা ইল্লা আনতা জোরে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহকে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য শ্বাসের প্রয়োজন হয় না, আল্লাহ বিনা শ্বাসেও মানুষকে বাঁচিয়ে রাখতে পারেন। তিনার কুদরত তিনি ইউনুসকে দিয়ে দেখিয়ে দিলেন। হযরত ইউনুস ওই জিকির চলছে চলছে, আল্লাহর জিকির কত দূর পর্যন্ত সাউন্ডটা পৌঁছাবে জানেন কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে শুনেলে, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, আমি দুই পূর্ব থেকে দুই পশ্চিমের রব। পৃথিবীর যে কোনো কোণ থেকে তুই হালকা করে ডাকবি আল্লাহ, বিজি পাবি না। মোবাইলে বিজি পাওয়া যাবে, নেটওয়ার্ক নাই, দুটি অফার পাওয়া যাবে। এক নম্বরে বলবে এটা নেটওয়ার্ক নাই, এটা ধরছে না, মানে টাওয়ার নাই। আর না হয় বলবে বিজি, অন্য জায়গায় কথা বলছে, খানিকক্ষণ পর বল। আল্লাহর জিকিরে যদি বিজি থাকতো তো আল্লাহকে পেতাম কখন? আমার আল্লাহর বিজি নাই। আর আল্লাহর পরিধি টাওয়ার কত দূর? পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। শুধু তাই নয়, ইউনুস যেখান থেকে আল্লাহকে ডেকেছে সেটা পানির নিচে থেকে চলে যাচ্ছেন কেন বা? আচ্ছা আচ্ছা, পানির নিচে থেকে বর্তমান বিজ্ঞানীরা বলেছেন ওটা কত নিচে ছিল মাছটা, মাছটা কত নিচে ছিল বলে পানির ওপর থেকে 800 মিটার নিচে ছিল। বর্তমান বিজ্ঞানীরা বলছেন সে 800 মিটার নিচে থেকে ইউনুস বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছেছে। আমার রবের সিংহাসনের পাশে বিন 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 করে আওয়াজ, ইউনুসের আওয়াজ প্রতিনিয়ত পৌঁছাতে রয়েছে। এবার আওয়াজটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে, দুর্বল হয়ে আসছে। আরশের পায়ে ধরে আছে আটজন ফেরেশতা, তারা মাবুদকে বলছে, মাবুদ এবার ইউনুসকে মাফ করে দেন, ইউনুসের শক্তি কমে আসছে, অনেকগুলো দিন পার হয়ে গেল, সে একরকম ধরে আপনার কাছে ক্ষমা চাইছে, তওবা করতে রয়েছে, জিকির করতে রয়েছে। যখন এই খবরটা পৌঁছালো, আমার রব মাফ করে দিলেন। এবার যে মাছের পেটে ছিল তার কি হলো, বমি বমি ভাব এলো। আল্লাহ রব্বুল আলামিন মাছকে বললেন, সমুদ্রের মাঝে বমি করবি না, একটা জেল থেকে বেরিয়ে তাহলে আর একটা জেলে চলে যাবে, তোকে পাহাড়ের পাড়ের কাছে চলে যেতে হবে। পাড়ের ধারে গিয়ে ইউনুসকে বমি করে দিল। ইউনুস যেমন ঢুকেছিল তেমনি বের হয়ে গেল। এই কাজটা আল্লাহ করলেন কেন? এর ভিতরে কি জ্ঞান ভাণ্ডার লুকানো আছে? নিশ্চয়ই এর ভিতরে কিছু লুকানো আছে। ইউনুস ছিল মাছের পেটে, ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। মিলিয়ে এলেন, ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। ইউনুসকে মাছ যেমন খেয়েছিল, ওই রকম অক্ষত রিটার্ন দিয়েছে। আমাদেরকে পৃথিবী যেদিন পেয়েছে সেদিন নিষ্পাপ পেয়েছে, যেদিন পৃথিবী আমাদেরকে বিদায় করে কবরে দিবে নিষ্পাপ দিতে বাধ্য হবে। যদি ইউনুসের কালেমাটা আমরা জিন্দেগিতে আমলে আনতে পারি, একবার মহব্বতের সঙ্গে সকলে বলি লা, জোরে বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াত, এই তো কালেমা যদি ঠিক মতো জিন্দেগিতে জিকিরার আমলে আনতে পারে, তাহলে ইউনুসের যেমন একটা লোম মাছ হজম করতে পারেনি, বাকি খাবারগুলো হজম হয়ে গেছিল, পৃথিবীর বুকে আমাদের চারিদিকে জুয়ো, তাস, লুডো, দাবা হজম হয়ে যাবে, আমাদেরকে একটা কলঙ্ক লাগাতে পারবে না। যেমন নিষ্কলঙ্ক পৃথিবীতে এসেছে নিষ্পাপ হয়ে শিশু, ওই রকম নিষ্পাপ রিটার্ন দিতে বাধ্য হবে পৃথিবী, আমার গায়ে এতটুকু দাগ লাগাতে পারবে না। তাহলে আল্লাহর জিকিরের ক্ষমতা কত? এখন যদি বলে আগুনের ভিতরে থাকা যায় কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিমকে রেখেছিলেন তার স্মরণের মধ্য দিয়ে। ইব্রাহিমের স্মরণ অনেক বড় ছিল। এখন যদি এরকম প্র্যাকটিক্যাল একটা একটা নবীকে দেখানো যায়, তাহলে জিকিরে আল্লাহর ক্ষমতা অনেক বড় লুকানো আছে, আমরা খুঁজে পাইনি, এর জন্যে জীবনে জিকির করিনি। আর একটা কথা জিজ্ঞেস করি, একটা বিরাট পাথর, এই ধরেন এই টেবিলটা গোটা 10 লাগবে। সুবহানাল্লাহ, কত কষ্ট করছে। ভাগ্য ভালো আমরা ইমাম লয়, না হলে কি কষ্ট। এখন যদি শুয়ে যাই তো কমিটি বকবে। তো খুব ধ্যান, একটা জিনিস বিরাট একটা পাথর এখানে আছে, তো ওটাকে সরাবো, তিনজন চারজন লেগে এক চুল হিলেনি। তখন আমরা এখানে বসে গেলাম জিকিরে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাথরটা সরিয়ে দাও, দুহাত দুহাত সরলেই কাজ হয়ে যাবে, রাস্তাটা হচ্ছে না, আল্লাহ ঢালাইটা হচ্ছে না। সরবে? সরবে? কে বলছে সরবে? ওকে ধরে নিয়ে খানি জিকির করা সরবে? কথা বলে না, সরবে? সরবে। বুখারীর হাদিস আছে, সরবে। হাত লাগবে না, পা লাগবে না, ক্ষমতা লাগবে না, সরবে। মুসলমান, আল্লাহর নামের যে কি ক্ষমতা আছে আমরা জানি না।
এর জন্যে আল্লাহকে ডাকি না। এবার শুনেলেন ওটা কিভাবে সরবে। ইমাম বুখারী আলাইহি রাহমা একটা হাদিস বর্ণনা করছেন, বিশ্বনবী বলছেন, বানি ইসরাইলদের তিনটে যুবক পাহাড়ের ধারে বেড়াতে গেছিল। বেড়াতে যাওয়ার পর যখন ঝড় বৃষ্টি এসে গেল, ওরা একটা গুহাতে গিয়ে তিনজন আশ্রয় নিল। কিন্তু অতি ঝড়ের কারণে পাহাড়ের মাথার একটা বৃহৎ পাথর এসে তাদের গর্তের মুখে আটকে গেল। তাদের ঝড় বৃষ্টি যখন থেমে গেল, তারা ফাঁক দিয়ে দেখতে পেয়েছে আর তো ঝড় বৃষ্টি হয় না, তবে তো বেরোতে হবে। তিনজনের যত পেশির ক্ষমতা ছিল একসঙ্গে লাগিয়ে দিল, কিন্তু তারা পাথরটা হিলাতে পারল না। তারা তখন চিন্তা করে নিল, এখানে কোনো মিডিয়া পৌঁছাবে না, আমাদের খবর পৃথিবীর কেউ পাবে না, আত্মীয় স্বজন পাবে না, আমরা এখানে না খেয়ে খেয়ে ধুকে ধুকে সলিল সমাধি হয়ে যাবে, আমরা মরে যাব। কেয়ামতের ময়দানে লোক বুঝবে যে আমরা কোন দিকে মরেছি, আমাদের খবর পৃথিবীর মানুষ পাবে না। তারা আপোষের মধ্যে মাসোয়ারা শুরু করলো, পাথরটা সরানোর বুদ্ধি কি? বলে জিসিপি ডাক, ডুজার ডাক, তাও তো হবে না, বেরোতেই তো পারবো না, তো ডাকবো কাকে রে? বলে এখন একটাই শক্তি বাকি আছে, আল্লাহর নাম ধর। এবার তিনজন আল্লাহকে স্মরণ করতে শুরু করলো। একজন বলল, মাবুদ, আমার ঘরে একটা গোলাম একদিনের কাজ করে পালিয়ে গেছিল, যদি সেই কাজটা পালিয়ে গেছে তার একদিনের বেতনকে রেখে আমি একটা বকরি কিনে একটা পাল করে দিয়েছিলাম, অভাবের তাড়নায় সে একদিনের বেতনটা নিতে এসেছিল। আমি বলেছি সমস্ত বকরির পালটা তোমার, সে বিশ্বাস করে না। আমি তাকে বলেছি তোমার টাকা থেকে তোমাকে বাড়িয়ে দিয়েছি, তখন সে সেটা নিয়ে গেছে। মাবুদ রে, তোমাকে স্মরণ করছি, এটা যদি তোমার জন্য করে থাকি তাহলে পাথরটা সরিয়ে দাও। হালকা সরে গেল। মুখের কথা শুধু আল্লাহকে স্মরণ। দ্বিতীয়জন বলল, মাবুদ, আমার চাচাতো বোনটা দেখতে বড় সুন্দর ছিল, সুন্দরী ছিল।
নিয়ে গেলেন যে মোবাইল দিকে নিয়ে গেছেন, তাহলে
কি খুঁজছেন?
জি না, মোবাইল নিয়ে দিনি।
ওইদিকে হ্যাঁ তো নিয়ে গেছেন, পড়ে গেছে, তাহলে ওইদিকে দেখতে হবে।
মোবাইল? ইন্নালিল্লাহ। আরে মৌলানা সাহেব মোবাইলটা দেখেন,
আপনার আমি ঢুকলেন পকেটে নিলেন যে, তাহলে ওইদিকে গেছেন,
দেখেন একবার।
ওখানে তো দেখলাম।
আচ্ছা, রাস্তায় যদি কেউ চোখে পান তো দেবেন।
আপনি পকেটে নিলেন, পড়েছে ওইদিকে।
একটু ছেলে মানুষ যারা আছে সাথে যাও, দুজন লাইট নিয়ে যাও। আপনারা ধ্যান দেন, সকলে আমরা দোয়া করি যেন উনি পেয়ে যান, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। এরপর দ্বিতীয় জন বলল, চাচাতো বোনটা দেখতে বড় সুন্দরী ছিল, কিন্তু মনে মনে বাসনায় কামনায় তাকে আমি আমার সঙ্গে রাখতাম, কিন্তু আমার চাচাতো বোনকে কোনোদিন প্রস্তাব দিতে পারিনি। আমার কুপ্রস্তাবটা শুধু আমার মনের ভিতরেই ঘুরত। হঠাৎ আমার বোনটা একদিন সে অভাবের তাড়নায় আমার কাছে ঋণ করতে এলো, এই সুযোগেই আমি কুপ্রস্তাবটা দিয়ে ফেললাম। আর যখনই প্রস্তাব দিলাম সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিল। এই আল্লাহ, এই প্রস্তাবটা যে সে গ্রহণ করেছে, মাবুদ রে, বলেন, আমরা দুজনে নির্জন জায়গায় পৌঁছে গেলাম, একদম কাজের কাছাকাছি পৌঁছেছি। এমন আনন্দের টাইম, মধুর টাইমে দেখছি আমার চাচাতো বোনের দুই চোখ দিয়ে গড় গড় করে পানি। আমি বললাম, বোন তুমি এখন কাঁদো কেন, এটা তো আনন্দের টাইম। আমার চাচাতো বোনটা বলে ফেললো, ভাই আমি আল্লাহর ভয়ে কাঁদছি। মাবুদ রে, সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে ফিরে এলাম। মাবুদ, এটা যদি আমি তোমার ভয়ে করে থাকি তো পাথরটা সরিয়ে দাও। তৃতীয় জন বলল যে আমি আমার মা বাপের জন্য প্রতিদিনের ছাগলের দুধ তয়ে খাওয়াই। একদিন ঘাস দেখতে দেখতে বহু দূর রাস্তা অতিক্রম করে চলে গেছি। তারপরে সেখান থেকে ফিরে এসে দেখি মা বাপ ঘুমিয়ে গেছে। পেয়ালা, দুধের পেয়ালাটা নিয়ে আমি ছেলেকে বিবিকে না দিয়ে আব্বা মায়ের জন্যে দাঁড়িয়ে থেকে গেলাম। মাবুদ, যদি এটা তোমার খুশির জন্যে করে থাকে তাহলে তুমি পাথরটা সরিয়ে দাও। তিনজন আল্লাহকে স্মরণ করলো, পাথর সরে গেল। এখানে একটা পেয়েছেন, রিং হচ্ছে,
হ্যাঁ, পড়েছে ওই তো নিয়ে গেছিল পকেটে।
হ্যাঁ পেয়ে গেছে, পেয়ে গেছি ইনশাল্লাহ। আমার আপনাদেরকে মিষ্টি খেতে 5000 টাকা দিবে। আমরা বাপ বেটা, আমার আব্বার নাম ইরফান। জি, আমি একটা ছোট্ট করে বই লিখেছি আপনাদের সামনে। বইটা কি জানেন? পৃথিবীতে নামাজের দাওয়াত প্রচুর, রোজার দাওয়াত প্রচুর, মানুষ মানুষকে সুদ খেও না, মদ খেও না বলছে, কিন্তু হজের ব্যাপারে, উমরার ব্যাপারে কোনো দাওয়াত নাই। মানুষ সব ঘুমিয়ে গেছে, হজ উমরা টাকা হচ্ছে তারপরও। তা আমি একটা মক্কা মদিনার সফর বলে 20 টাকার ছোট্ট বই লিখেছি। ওই বইটা আপনাদের এখানে আছে, 200 পিস পাবেন ইনশাল্লাহ। আমার লোক বসে আছে পেছনে, 20 টাকা পিস মাত্র, ওটা দেখবেন মক্কা মদিনার সফর। তো আমি যে কথা আপনাদের সামনে বলছি যে এরা আল্লাহকে স্মরণ করলো, তো এখান থেকে একটা লাভের কথা বলে দিই। লাভের কথা খুব ভালো করে শুনবেন, এটা পার্থিব এই রানিং লাভ বলছি। আপনার বাড়ি এখানে ডান দিকে এক বেঈমান আপনাকে কষ্ট দিচ্ছে, বাম দিকে যে ঘর সে এক ডাকাত আপনাকে কষ্ট দিচ্ছে, পেছন দিকে আপনার চাচাতো ভাই আপনাকে নিষ্পেষণ চালাচ্ছে, সামনে আপনার বড় ভাই রয়েছে সেও দেখতে পারে না, যেন আপনি বাস করছেন চামড়ার ঘরে, কুকুরের টানাটানি করছে। বন্ধুরে, গভীর রাত্রিতে উঠে খালি আল্লাহকে বলে দেন, মাবুদ আপনি তো মুসাকে রাস্তা দিয়েছিলেন, বানি ইসরাইলে তিনজনের পাথর সরিয়ে দিয়েছিলেন, এই মাবুদ বেঈমানগুলোকে ক্লিয়ার করে দিয়ে আমাকে রাস্তা ক্লিয়ার করে দাও। তো ষাঁড় মরবে, ষাঁড়ের পোকাও মরে যাবে বন্ধুরে। অতএব আল্লাহর স্মরণের ভিতরে বিরাট বড় লাভ লুকানো আছে। এর জন্য আমার রব বলেছেন, আলা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রথম গুনাহ কে করেছিল?
হ্যাঁ, আদম আলাইহিস সালাম। গোনা আদম আলাইহিস সালাম করেছিল, দিয়ে তওবা করলেন কি করলেন না? যারা বলেন, অনুসূচনা হয়েছিল কি হয়নি? ওনার তওবার ভিতর অনুসূচনা ছিল কি? আল্লাহুম্মা, সকলে জোরে বলি, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। দেখেন আপনারা উঠছেন কেন ভাই? এখনই জিকির করতে যাবেন নাকি? না তাহারি হচ্ছে না, তো ভালো লাগছে না? আও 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 আও। বলছে দয়ার নবী আমার ভিসা লাগিয়ে দাও। আচ্ছা নবী কি হাই কমিশনার? তোকে মদিনার ভিসা লাগাবে? হ্যাঁ, মদিনার ভিসা লাগিয়ে দাও। কত মুর্শিদ, মুর্শিদ, হ্যাঁ হ্যাঁ, এর কত কত নম্বর যে পাগলা, ওকে রাঁচিতেও নিবে না। রাঁচির ডাক্তাররা বলবে অনেক পাগলা দেখেছি ল্যাংটা হয়ে নাচে, কিন্তু তোর মতো পাগলা দেখিনি। হ্যাঁ, আর হাফ লেডিস, মুখটা তো আর হাফ লেডিস, জি, পুরুষের মুখও নাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করুন যে এইসব কবল থেকে বাঁচান। আজকে শুধু জিকিরের উপরে কথা বললাম, আর খুব খেয়াল রাখবেন, জিকির মানে হচ্ছে আল্লাহকে স্মরণ। প্রতি সেকেন্ডে আল্লাহকে স্মরণ করতে হবে। খালি ছোট্ট করে একটা কথা বলে দিই, আজকের সমাপনী দিব, কিন্তু কেউ উঠবেন না আল্লাহর হস্তে, কারণ এটা মসজিদের জালসা, মসজিদের কথা বলবো। আমার বক্তব্য বন্ধ না হোক পর্যন্ত আপনারা উঠবেন না, আমি একটা চ্যাপ্টার খালি চেঞ্জ করব। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জিকিরের ভিতরে এত লাভ ভরে রেখেছেন। জিকির মানে হচ্ছে স্মরণ, বুঝছেন? সহজ করে মনে করে আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। বিশ্ববাসীরা, তোদেরকে আমি ওসিয়ত করে দিলাম, আমার ওসিয়তগুলো যদি তোরা স্মরণ রাখিস তো কাজে লাগবে। দেখেন এখন পানি খাবো, এটার জিকির কি? এটার জিকির কি? বিসমিল্লাহ, তারপরে কি? আলহামদুলিল্লাহ। এটার জিকির কি? ডান হাতে পান করবো, এটাও জিকির, মানে আমাকে স্মরণ রাখতে হচ্ছে। আমার নবী বলেছেন ডান হাতে খা, না হলে আল্লাহ নারাজ হয়ে যাবে। তাহলে আল্লাহকে স্মরণ হয়ে গেল। তিনবারে খেলে আমার রব খুশি হবেন, যেহেতু তিনি বলেছেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আমার হাবিবকে অনুকরণ করবে আমার মহব্বত তার দিকে দৌড়ে যাবে। তাহলে আল্লাহর মহব্বতকে টানার জন্য আমি নবীজির মতো করে পান করব। তো এটাই হয়ে গেল জিকির। এবার আমি দোকানদার, দাঁড়িতে যখন আমি মালটা ওজন করব তখন আমার জিকির কি হবে? যে এই পৃথিবীর দাঁড়ির কাঁটা কেউ না দেখলে আমার রব দেখছেন, এখানে আমি কম দিব না, কম নিব না, কম দিব না, বেশি নিব না, এই কাজ আমার দ্বারা হতে পারে না। আমি যখন মাঠে কাজে যাব তখন আমার জিকির কি হবে? মাঠ আমাকে খেতে দেয় না, রুজি দেনেওয়ালা আল্লাহ। এটা মাত্র আমার জিন্দেগির একটা শ্রমের রাস্তা, এটা আমাকে আল্লাহ দিয়েছেন, তাই আমি করছি। আমি যখন ব্যবসায় বেরিয়ে যাব, সফলতা ব্যবসার ভিতরে নয়, সফলতা আমার রবের হাতে রয়েছে। আমার রব যদি ব্যবসাতে সফলতা দেয়, একই বিজনেসে কতজন দেউলিয়া হয়ে ফিকির হয়ে ফকির হয়ে গেল, আবার ওই বিজনেসে কতজন গেনার হয়ে কোটিপতি হয়ে গেল। তার মানে প্রত্যেকটা কাজের পেছনে মা বোনেরা ঝাড়ু ধরবে বিসমিল্লাহ বলে। কি কাজ? না ঝাড়ু দেওয়া। কত ছোট কাজ যে আঙিনাটাকে ঝাড়ু দেবে, নোংরা করবে, পরিষ্কার করবে, বিসমিল্লাহ বলে ঝাড়ু ধরবে। আর যখন শেষ হয়ে যাবে বলবে আলহামদুলিল্লাহ আমি একটা কাজ করতে পারলাম। রান্না করতে বসবে বিসমিল্লাহ, পেঁয়াজ কাটবে, আলু কাটবে, বিসমিল্লাহ বলে শুরু করবে। এটাই হলো আমাদের বড় জিকির। সব সময় সব কাজে সব সময় খাওয়াতে, উঠাতে, বসাতে, তৈরিতে আমি আমার রবকে স্মরণ করব। আর এই রকম যখন স্মরণ করব তখন আমার দিলটা প্রশান্তিতে ভুগবে এবং আমার সমস্ত রাস্তা আসান হয়ে যাবে। জিকির সব সময় 24 ঘন্টা, একটা সেকেন্ড নয়। এবার একটা কথা আপনাদেরকে কেটে কেটে বলি, বেশি সময় নিব না, 1 মিনিটে শেষ করব। নামাজ ক বছরে শুরু? তাহলে 6 বছর মাপ আছে, পড়তে পারে, ছোট ছেলে মা বাপের সঙ্গে গিয়েছে। রোজা অনেক রকম মত আছে, 10, 11, 12 সর্বোচ্চ, তারপরে তার জন্য একদম ফরজ আইন। তাহলে রোজা ক মাস? 11 মাস ছুটি। আর নামাজ দিনে কয়বার? বাকি ফাঁকা জায়গাগুলো কি ছুটি। এখন আমাদের ছুটি আছে যতক্ষণ পর্যন্ত ফজর আজান না হবে। তাহলে নামাজ হলো, রোজা হলো, হজ জীবনে একবার, বাকি টাইম ছুটি। টাকা থাকলে তুমি 10 বাজে যাও, অসুবিধা নেই। তাহলে যাকাত বছরে একবার, তারপরে বাকি ছুটি। তাহলে 4টাতে ছুটি রয়েছে, একবার একবার। নামাজ দিনে 5বার, বাকি টাইম ছুটি। 7 বছর আগে অত জরুরি নেই, ফরজ আইন নয়। রোজা বছরে একবার, বাকি টাইম ছুটি। তারপরে তো যাকাত বছরে একবার, বাকি সারা বছর যত কোটি টাকা থাক তোমার ছুটি। এরকম ধরনের যাকাত হলো, হজ হলো জীবন একবার। কিন্তু কালেমা কখন ছুটি?
মানে নামাজ পড়বো তখন যেমন কথার কথা বলছি যে টুপিটা লাগাই সালাম ফেরার পর খুলে নি, তো যখন নামাজ পড়তে যাবো তখন ইমানদার হবো, আর নামাজ পড়ে বের হয়ে বেঈমান হবো? কালেমার কোনো ছুটি আছে? কোনো গ্যাপ আছে? এটা তো জিকির, জিকিরের কোনো গ্যাপ নাই। গোসল করতে যাব, পায়খানাতে জিকির হয়, পায়খানাতে জিকির হয় কি হয় না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। জি ভাই আমার, আল্লাহর নাম পবিত্র। কঠিন অসুখ কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে কিংবা ব্লাড চলছে, অনেকের কত কষ্ট হয়, হারিস হয়ে যায়, তখন তার বুকের জ্বালার পেটের জ্বালা সহ্য করতে না পেরে পায়খানার ভিতরেই বলছে আল্লাহ, আল্লাহকে ডাকছে, আল্লাহ তুমি আসান করে দাও, এর জন্য কোনো অসুবিধা হবে না, পাক না পাকের প্রয়োজন নাই। মেয়েদের মেন্স হয়ে গেছে, নামাজ পড়বে না, আল্লাহর জিকির করবে, কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জিকিরে কোনো পাক না পাক কি আছে? এমন কি বন্ধুরে, আপনি আমি যেমন আল্লাহকে ডাকে, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান এবং জমিনে তার মধ্যে যে আছে সবাই আল্লাহকে ডাকে। এর মানে একটা মাছি মশাও পর্যন্ত আল্লাহকে ডাকে। মাছি পায়খানার উপরে বসে থাকলেও আল্লাহকে ডাকে, আর ড্রেনে যে পোকাগুলো আছে কেঁচার মতো, এরাও আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। তার মানে আল্লাহর জিকির একটা সেকেন্ডও পৃথিবীর কোনো কোণে বাদ নাই। শুধু আপনি আমি ভাবি হয়তো যে গোসল করে উজু করে বসতে হবে জিকির করতে, আপনি না পাক আছেন, হালাতে গোসল করতে পারেননি, হয়তোবা তাড়াহুড়ো করে গাড়ি ধরে নিয়েছেন, এমন সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, স্বামী স্ত্রী আপনার গোসলটা বাকি ছিল, কোনো মহিলা মেন্স অবস্থায় আছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, সে কি আল্লাহকে ডাকবে না? তার জন্য কি গোসলের প্রয়োজন আছে নাকি? জি না, ওই হালাতেই আল্লাহকে ডাকবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, হে আল্লাহ আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, হতে পারে এখনই আমি মারা যাব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ লাগছে গো, আল্লাহ তুমি আমাকে সব ব্যথা দূর করে দাও। অতএব জিকিরের ব্যাপারে পবিত্রতা ঘোষণা করে তারপরে নামতে হবে এমন কিছু নাই, তবে নামাজের জন্য পবিত্রতা প্রয়োজন আছে। লা সালাতা ইল্লা বিতুহুর, আল্লাহর নবী বলেছেন নাপাক হালাতে নামাজ হবে না।